আর এই গার্মেন্টসটা মিরপুরে অবস্থিত। শুধুমাত্র ডেনিম জিন্স প্যান্ট এবং জ্যাকেট ব্যতীত নিট এবং ওভেন আইটেম তৈরি করে নিতে পারবেন। সাদাত ভাইয়ের সেই মায়ের দেওয়া panjabi ঘর এখন হয়ে গেছে কি মায়ের দেওয়া ফ্যাশন। আপনার ফ্যাক্টরির নতুন সেট আপ।
জি জি, এক জায়গায় ছিলাম, এখন ভিন্ন এক জায়গায় আসছি। তো যারা চান আপনারা প্যান্ট এবং জ্যাকেট ছাড়া যে কোনো কাজ আমাদের কাছে সুইং করে নেবেন, নিতে পারবেন, অথবা যদি চান আমাদের কাছে বানিয়ে নেবেন তাও নিতে পারবেন। এবং আপনার দর্শক তো জানে অবশ্যই আমাদের এমব্রয়ডারি ফ্যাক্টরি রয়েছে, তো এখানে এমব্রয়ডারি করা করা যাবে।
জি
বাকি হচ্ছে একটা আবদার, সেটা হচ্ছে অনেকে আছে খুবই কমই কোয়ান্টিটি নিয়ে আমাদের কাছে কাজ করে চায়, এটা জি না, জি জি।
আচ্ছা আচ্ছা, শর্ট কোয়ান্টিটি হবে না, বড় বড় কোয়ান্টিটি হবে।
তো পাঞ্জাবিগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে panjabi দেখাচ্ছি। এই পাঞ্জাবিগুলো এগুলো হচ্ছে ফেসওয়ারি কটন কাপড় এবং প্রত্যেকটা পাঞ্জাবিতে আমাদের এখন সেনা বাটন দেওয়া।
হুম
এই যে সেনা বাটনগুলো খুবই সুন্দর সেনা বাটন দেওয়া এবং হাতায় এবং গলায় কন্ট্রাস্ট কাপড় দেওয়া রয়েছে।
আচ্ছা,
এগুলোর দাম হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
জি, এই তিনশো টাকা কন্ট্রাস্টের অনেকগুলো কালার রয়েছে, আমি কিছু কালার দেখাচ্ছি। যারা panjabi ব্যবসা করতে চান আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ছবি দেখতে পারবেন। এই যে পাঞ্জাবিটা, এরপরে হচ্ছে আরেকটা panjabi সাদার উপরে খুবই সুন্দর এবং কন্ট্রাস্ট করা। এই কন্ট্রাস্টটা, এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
এই তিনশো টাকা panjabi, প্রত্যেকটা panjabi আমাদের সেলাইগুলো খুবই সুন্দর এবং প্রত্যেকটা panjabi সেনা বাটন দেওয়া রয়েছে। প্রত্যেকটা পাঞ্জাবির ভিতরে বিভিন্ন কন্ট্রাস্ট কাপড় দেওয়া রয়েছে। এই একটা পাঞ্জাবির কন্ট্রাস্ট দেওয়া রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
জি, এরপরে আরেকটা রয়েছে এবং হাতে এবং গলায় কন্ট্রাস্ট করা রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
এরপরে আরেকটা panjabi, এটা হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
জি, এরপরে দেখাচ্ছে হচ্ছে নেবুগুলোর ভিতরে, এটাও ভিন্ন একটি কন্ট্রাস্ট দেওয়া, হাতায় গলা এবং কলারে কন্ট্রাস্ট দেওয়া রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা।
হুম তিনশো টাকা,
এরপরে একটা panjabi, এবার অনেক কালার রয়েছে, আমি সবগুলো দেখানো যাবেও না, কিন্তু দেখাচ্ছি খুবই দ্রুত ভিডিও সংক্ষেপ করার জন্য।
হুম
এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
জি, মাত্র বারো পিস panjabi নেন ইনশাল্লাহ পাইকারি দামে পাবেন, কিন্তু কেউ খুচরার জন্য মেহেরবানি করে আবেদন করবেন না। এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
জি, এরপর দাম হচ্ছে, এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো।
এরপর একটা panjabi দেখাচ্ছি, যারা মাদ্রাসার ছাত্র ভাইরা আছে, অন্য তো হচ্ছে কন্টাস অথবা এমব্রয়ডারি panjabi পরেন না, একেবারে সোলা panjabi করা হয়েছে।
হুম
এই পাঞ্জাবিগুলো, এগুলো সেনা বাটন দেওয়া রয়েছে। এই পাঞ্জাবিগুলোর দাম হচ্ছে মাত্র তিনশো টাকা।
চমৎকার, তিনশো টাকা।
জি, কারণ হচ্ছে আমাদের যারা মাদ্রাসার ছাত্র ভাইরা আছে, একটা panjabi বানাইতে গেলে মোটামুটি তিনশো সাড়ে তিনশো টাকা মজুরি পড়ে, কাপড় আলাদা বাদ।
হ্যাঁ জি,
এরপর হচ্ছে আমরা কাপড় দিয়ে তিনশো টাকায় panjabi দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সেনা বাটন।
আচ্ছা,
তারপর মাদ্রাসা ছাত্র ভাইরা আছেন, এই এক কালার panjabi পরতে চান, আপনারা চাইলে আমাদের কাছ থেকে panjabi নিতে পারবেন, সর্বনিম্ন বারো।
কত পিস? চার পাঁচজন বন্ধু বান্ধব মিলে কিনতে পারবে।
জি, নিতে পারবেন।
আচ্ছা,
আর হচ্ছে আমরা জুব্বো বানাই থাকি, বাকি জুব্বার সাইজ হচ্ছে তিনটে সাইজ, আটচল্লিশ, পঞ্চাশ, বায়ান্ন। বাকি হচ্ছে খুচরা জুব্বা যেগুলো বানাই না, যে কোয়ান্টিটি বেশি হয় এগুলো বানাই দেবো। যারা ব্যবসা করতে চান দেশ কিংবা দেশের বাইরে, ওই জুব্বার কথা। এই একটা অর্ডার রয়েছে, এই জুব্বাটা আমরা এখন বর্তমানে কাজ চলতেছে আমাদের বরিশালের সারসিনার উনি যারা করে, এরা এই ভাইরা দুইশো পিস জুব্বা বানাইতেছে, এটা তারা অনলাইনে বিক্রি করবে।
এটা সারসিনা স্টাইল। হ্যাঁ,
তো এভাবে যারা চান জুব্বা অথবা panjabi আপনারা নিজস্ব ব্র্যান্ড নাম দিয়ে বানিয়ে নেবেন, তাও বানিয়ে নিতে পারবেন।
অনলাইনে বিক্রি করবে।
এটা আমাদের কাজ চলে, এটা আমাদের এখানে স্যাম্পল করা হয়েছে আর কি।
আচ্ছা,
এইভাবে একটা panjabi দেখাচ্ছি, এটাও সেনা বাটন দেওয়া, হাতা এবং কলারে কন্ট্রাস্ট এমব্রয়ডারি দেওয়া রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এমব্রয়ডারি করা। হুম, তিনশো পঞ্চাশ।
জি, ফেসওয়ারি কটন।
কাপড় কি কাপড়? ফেসওয়ারি কটন,
জি, এরপর দেখাচ্ছি হচ্ছে জ্যাকেট প্রিন্ট।
জ্যাকেট প্রিন্ট,
জি, জ্যাকেট প্রিন্টে এগুলো সেনা বাটন দেওয়া রয়েছে, এর দাম হচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
জি, আরও অনেকগুলো কালার রয়েছে, আপনারা যারা মানে ব্যবসা করতে চান তো আমাদের সাথে আপনারা যোগাযোগ করলে ইনশাআল্লাহ কালারগুলো দেখতে পারবেন। অথবা যদি চান আপনার নিজস্ব ব্র্যান্ড দিয়ে অথবা নিজস্ব কালার দিয়ে কাপড় দিয়ে বানিয়ে নেবেন, তাও বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এইবার আরেকটা কালার একই কাপড়, এটা হচ্ছে জ্যাকেট প্রিন্ট, দাম হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা,
এরপর দেখা যাচ্ছে স্যামসাং কাপড়ের ভিতরে কট সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা, বুকে এবং কলারে কাজ করা রয়েছে, এটাও স্ন্যাপ বাটন দেওয়া, এর দাম হচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
জি, এর ভিতরে আরেকটি কালার রয়েছে, এটাও খুব চমৎকার কালার, এটার দাম হচ্ছে মাত্র চারশো টাকা।
আরও একটি কালার, চারশো টাকা।
জি, এরপর দেখা যাচ্ছে স্যামসাং কাপড়ের ভিতরে, এই কাপড়টা খুবই সফট কাপড়, এটা কাপড় ধরে দেখেন খুবই সুন্দর কাপড়, পরতে খুব আরামদায়ক, এর দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ।
জি, স্মার্ট কটন কাপড়, এটা হচ্ছে হাতায়, গলায় এবং বুকে এমব্রয়ডারি কাজ করা রয়েছে এবং হাতায় কাজগুলো খুবই নিখুঁত কাজ করা।
হুম,
আর এই এমব্রয়ডারি কাজগুলো আমাদের নিজস্ব এমব্রয়ডারি ফ্যাক্টরিতে কাজগুলো করা হয় এবং সেনা বাটন দেওয়া রয়েছে। এই পাঞ্জাবিগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এবার একটা panjabi দেখাচ্ছি, এটা হচ্ছে গিজা বক্স কাপড়, এটা খুবই সুন্দর এবং সফট কাপড়, এর দাম হচ্ছে মাত্র নয়শো টাকা।
হুম, নয়শো টাকা,
এর ভিতরে আরও কিছু panjabi রয়েছে, আমাদের আরও বিভিন্ন কোয়ালিটির কিছু panjabi আছে। যারা panjabi নিতে চান তো চাইলে আমাদের কাছ থেকে এমব্রয়ডারি ফ্যাক্টরি দেখে এবং সরাসরি কারখানায় এসে দেখে নিতে পারবেন। অনেক সন্দেহ থাকে যে অনলাইনে panjabi কিনলে না জানি প্রতারিত হতে হয়। আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে মাল নিলে প্রতারিত হবেন না। আপনি মাল নিয়েছেন, পছন্দ হচ্ছে না, হ্যাঁ আপনি আমাদের চাইলে যে যখন তখন মাল পাল্টাই অন্য মাল নিতে পারবেন। এরপর দেখা যাচ্ছে এখন বর্তমানে বিয়ে শাদীর মানে সিজন চলতেছে, এটা হচ্ছে কাতান কাপড়, ইন্ডিয়ান কাতান কাপড় কাজ করা। আমাদের বেশিরভাগ বাংলাদেশি কাপড়, আর এই শুধু একটা কাপড় হচ্ছে ইন্ডিয়ান কাপড়। এটার ভিতরে আমাদের তিনটা চারটা কালার আছে। এই কাপড়টা হচ্ছে এই পাঞ্জাবিগুলো হাতায়, গলা এবং বুকে এমব্রয়ডারি কাজ করা রয়েছে এবং সেনা বাটন দেওয়া রয়েছে। এগুলোর দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
জি, এগুলো শোরুমে কিন্তু অনেক দাম পড়বে, কিন্তু আমার বিক্রি হচ্ছে মাত্র তেরোশো টাকা। এদের ভিন্ন আরেকটা কালার, এই যে হাতায়, গলা এবং বুকে এমব্রয়ডারি কাজ করা রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
জি, সর্বশেষ আরেকটি কালার, বিবাহ করতে যান দুলা, এদের জন্য খুবই সুন্দর। তো এই পাঞ্জাবির দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি, সাদা কালার রয়েছে, বাঙ্গি কালার রয়েছে। যারা চান panjabi নেবেন তো আমাদের কাছ থেকে যোগাযোগ করলে ইনশাআল্লাহ panjabi নিতে পারবেন। যে আমাদের এখানে শুধু জ্যাকেট এবং প্যান্ট ছাড়া সমস্ত পোশাকের আমরা কাজ করে থাকি। তো যারা চান আমাদের কাছ থেকে আপনারা কাজ করাবেন ইনশাআল্লাহ, ইমো এবং হোয়াটসঅ্যাপে স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করলে ইনশাআল্লাহ কাজ করাতে পারবেন। ঠিক আছে আমিন ভাই, আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।